ভারত মহাসাগর, ওমান সাগর ও পারস্য উপসাগরে শুরু হল ইরানের বিশাল নৌ-মহড়া। বেলায়েত ৯৭ সাংকেতিক নামের এই মহড়া চালানো হচ্ছে হরমুজ প্রণালী থেকে শুরু করে ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত মাকরান উপকূলবর্তী ওমান সাগর ও ভারত মহাসাগরের উত্তরাঞ্চল জুড়ে মোট ২০ লাখ বর্গ কিলোমিটার সাগরে। নৌ কুচকাওয়াজ, সত্যিকারের নৌযুদ্ধের অনুরূপ যুদ্ধের মহড়া, শত্রু অধিকৃত অঞ্চল পুনরুদ্ধারে অনুশীলন চালাতে নৌ ও স্থল হামলা এবং নানা ধরনের ক্ষেপণাস্ত্র ও টর্পেডো নিক্ষেপ এই মহড়ার কয়েকটি পর্ব বলে জানিয়েছেন ইরানি নৌ কমান্ডার রিয়ার অ্যাডমিরাল খানজাদি। এছাড়াও এই প্রথমবারের মতো ইরানি নৌবাহিনীর মহড়ায় ব্যবহার করা হবে গোয়েন্দা তৎপরতা, টহল ও বোমাবর্ষণের জন্য বিশেষায়িত নানা ধরনের ড্রোন। এই মহড়ার আওতায় ইরানি সাবমেরিনগুলো থেকেও প্রথমবারের মতো নিক্ষেপ করা হবে ক্ষেপণাস্ত্র। এছাড়াও ইরানের সাহান ডেস্ট্রয়ারে ওঠানামা করবে সাবমেরিন বা ডুবোজাহাজে বিধ্বংসী হেলিকপ্টারগুলো। ইলেকট্রনিক যুদ্ধের নানা কৌশল ও উপকূল থেকে ইলেকট্রনিক ডাটা পাঠানোর অনুশীলনও চালানো হবে এই নৌমহড়ায়। কয়েক মাস আগে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী ও এই বাহিনীর একটি নৌ ব্রিগেড দেশটির প্রথম আক্রমণাত্মক যুদ্ধের মহড়ায় অংশ নেয়। মহানবী ১২ সাংকেতিক নামের এই মহড়া চালানো হয় পারস্য উপসাগরের কেশম দ্বীপের কাছে। ইরানের সশস্ত্র বাহিনী সম্প্রতি বলেছে, প্রয়োজন হলে আগাম হামলার মতো আক্রমণাত্মক প্রতিরক্ষা নীতি অনুসরণ করবে ইরান। মার্কিন নিয়ন্ত্রণ কেন্দ্রে ঢুকেছে ইরান, হাতিয়ে নিয়েছে ড্রোন পরিচালনা ব্যবস্থা। আইআরজিসি। সিরিয়া এবং ইরাকের আকাশে গোয়েন্দা তৎপরতায় নিয়োজিত অন্তত ৮ মার্কিন ড্রোনের পরিচালনা ব্যবস্থা হাতিয়ে নিয়েছে ইরান। এসব ড্রোন পরিচালনায় নিয়োজিত মার্কিন নিয়ন্ত্রণ কেন্দ্রে সাইবার ব্যবস্থার মাধ্যমে ঢুকে এই কাজ করা হয়েছে। এছাড়া এসব ড্রোনের মাধ্যমে মাঠ পর্যায়ে সংগৃহীত গোয়েন্দা তথ্যের উপর নজরদারি করেছে এবং এসব তথ্য ইরানি বাহিনীর কাছে চলে এসেছে। এসব কথা জানিয়েছেন ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির বিমান মহাকাশ বাহিনীর commander brigadier general Amir Ali Hajizadeh. ইরানের পশ্চিমাঞ্চলীয় নগরী হামেদান থেকে তিনি আরও জানান, সিরিয়া এবং ইরাকের আকাশে অব্যাহত টহলে নিয়োজিত ৭ বা ৮ ড্রোনকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে এসেছে আইআরজিসি। এসব ড্রোন দিয়ে জোগাড় করা গোয়েন্দা তথ্যের উপর নজরদারি করা হয়েছে এবং এসব তথ্য হাতিয়েও নেওয়া হয়েছে বলে জানান তিনি। তিনি তার বক্তব্যের সপক্ষে ভিডিও ফুটেজ প্রকাশ করেন। এতে দেখা যায় মার্কিন এক উড়ন্ত ড্রোন নিয়ন্ত্রণহীনভাবে আকাশে ঘুরতে থাকে। পরে মার্কিন ঘাঁটি থেকে প্রায় ১০ কিলোমিটার দূরে এটি অবতরণ করে। এটি সে সময় কাদের পরিচালনা রয়েছে তা বুঝে উঠতে না পেরে ড্রোনটির কাছে যাওয়া থেকে বিরত থাকে মার্কিন বাহিনী। পরে বিমান পাঠিয়ে বোমা মেরে ড্রোনকে উড়িয়ে দেয় তারা। বিশ্বের ড্রোন প্রযুক্তিতে অগ্রসর দেশগুলোর অন্যতম হচ্ছে ইরান।
1980-র দশকে ইরাক ইরান যুদ্ধের সময় থেকে দেশটি ড্রোন বা চালকবিহীন বিমান তৈরি করছে। কিন্তু প্রায় এক দশক আগে এক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে ইরান। 2011 সালে ইরানের সামরিক বাহিনী মার্কিন RQ-170 sentinel drone ভূপাতিত করেছে। পরিচালনা ব্যবস্থা নিয়ন্ত্রণে নিয়ে এসে একে প্রায় অক্ষত অবস্থায় ভূপাতিত করা হয়েছিল। এর কয়েক মাস পরে ইরান নিজস্ব প্রযুক্তিতে RQ-170 stealth drone তৈরি শুরু করে। মার্কিন ড্রোন কেবল গোয়েন্দা তৎপরতায় ব্যবহার করা গেলেও ইরানের তৈরি এ ড্রোনকে বোমা হামলার উপযোগী করে নির্মাণ করা হয়েছে। এছাড়া ইরান এ পর্যন্ত মার্কিন স্ক্যান ইগল, র্যাপ্টর, MQ-9 সহ প্রায় 12টি ড্রোন ভূপাতিত করেছে। পরিচালনা ব্যবস্থা নিয়ন্ত্রণে নেয়ার মাধ্যমে এগুলোকে আকাশ থেকে ইরানের মাটিতে নামিয়ে আনা হয়। এসব ড্রোন নির্মাণের প্রযুক্তি হাতিয়ে নিতে এবং তা দিয়ে নিজ ড্রোন তৈরি করতেও সক্ষম হয়েছে ইরান। যুদ্ধ চাই না, তবে আমরা প্রস্তুত, পাক সেনাবাহিনী। Pakistan এর আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তর বা ISPR এর মহাপরিচালক মেজর জেনারেল আসিফ গফুর বলেছেন, কাশ্মীরের পুলওয়ামায় সন্ত্রাসী হামলায় Pakistan এর জড়িত থাকা নিয়ে কোনো প্রমাণ ছাড়াই ভারত ইসলামাবাদকে দোষারোপ করেছে। রাওয়ালপিন্ডিতে গতকাল শুক্রবার গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় তিনি আরও বলেন, ভারত এখনও দুদেশে ভাগ হয়ে যাওয়ার বাস্তবতাকে মেনে নেয়নি। 1965 সালে ভারত Pakistan এর উপর যুদ্ধ চাপিয়ে দিয়েছে এবং আত্মরক্ষার কথা বলে তারা পরমাণু অস্ত্র বানিয়েছে। এছাড়া ভারত সবসময় সন্ত্রাসবাদের মাধ্যমে Pakistan এর বিরুদ্ধে ষড়যন্ত্র করে আসছে। কাশ্মীরের সাম্প্রতিক হামলা প্রসঙ্গে ISPR এর মহাপরিচালক বলেন, সীমান্ত রেখা বরাবর ভারতের কয়েক স্তরের সেনা রয়েছে। সীমান্ত থেকে কয়েক মাইল ভেতরে হামলা হয়েছে। ভারতের এসব সেনাকে এড়িয়ে কি করে পাকিস্তানি সেনারা সেখানে হামলা করতে পারে? এক্ষেত্রে ভারত তাদের সেনাবাহিনীকে জিজ্ঞাসা করতে পারে। জেনারেল আসিফ গফুর বলেন, ভারত যুদ্ধ শুরুর চেষ্টা করছে, কিন্তু আমরা তা করছি না। আমরা শুধু আমাদের দেশকে রক্ষার চেষ্টা করছি, যা আমাদের অধিকার। কিন্তু আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি যে আপনারা আগ্রাসন শুরু করলে আমাদের সেনাবাহিনী বিস্মিত হবে না, কিন্তু আমরা আপনাদেরকে বিস্মিত করে দেব। সেনারা তাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত মাতৃভূমি রক্ষার জন্য লড়াই করবে। জেনারেল আসিফ গফুর বলেন, আমাদের প্রধানমন্ত্রী ভারতকে জবাব দিয়েছেন, কিন্তু সামরিক বাহিনীর জবাব হবে ভিন্ন। তিনি আরও বলেন, আমরা আশা করি ভারত সংলাপের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার প্রস্তাব গ্রহণ করবে।